আমার এটা ইন্টেনশনই ছিল যে আমি সবার মান সম্মান রক্ষা করব।
এটা প্রমাণ করাও কঠিন। তখন আমার মনে হয় চুপ করে থাকলে একদিন না একদিন চিন্তা করলেও খারাপ লাগে।
কষ্ট লাগলেও এইগুলো বাস্তব সত্য কথা।
আল্লাহ, তুমি কি আগে দেখছিলা? মনে আছে?
হ্যাঁ, ডাইনোসরের ডিম মনে আছে।
এখানে পাপা আমাকে এত সুন্দর একটা বড় বক্স কিনে দিছে। কোথায় ব্যথা করতেছে?
না, ওইটা
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সাইফানের লাস্ট ক্লাস, তারপরে সাইফান অন্য ক্লাসে উঠে যাবে, ক্লাস ওয়ানে উঠে যাবে।
পরীক্ষা দাও।
পরীক্ষা, মিসকে ছেড়ে চলে যেতে হবে অন্য ক্লাসে নতুন মিসের কাছে। এই অনুভূতিটা আসলেই অনেক কঠিন না? তুমি কি কষ্ট পাবা?
অবশ্যই।
কতটা কষ্ট পাবা?
অনেক, অনেকটাই অনেকটাই।
হুম, বুঝি না। অনেকটাই। আমার ছেলে আবার লজ্জা পায়, কিন্তু আবার খুব ভালোবাসে। আজকে সাইফানের টিফিন দিই কর্ন রাইস। ঘুম পাচ্ছে? কালকে বেশি ঘোরাঘুরি হয়ে গেছে স্যারের আমার। সে আমাকে বলছে অল্প একটু টিফিন দিবা, বেশি দিবা না আম্মু। আচ্ছা, তোমার ছেলের লাস্ট ক্লাস
ক্লাস
এরপর থেকে ক্লাস হবে ওয়ানে ইনশাআল্লাহ।
ওয়ানের, ইনশাল্লাহ।
ক্লাস ওয়ান
ওয়া, ছেলে বড় হয়ে যাচ্ছে।
বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।
এই হ্যান্ডসাম ছেলেটা কে? নায়কটা কে? এটা চেনা চেনা লাগে নাকি? নাম কি আপনার?
সাইফান।
সাইফা। মাশাআল্লাহ, খালি দেখতেই মন চাচ্ছে, তো কি করবো বলো?
কি?
সাইফানকে স্কুলে দিয়ে আসলাম, লিফট নষ্ট, ঘেমে গোসল হয়ে গেছে, একটু হাঁটাহাঁটি করছি বিশ মিনিটের মতন।
এই আজকে যে গরম, এই গরমে হাঁটা।
আজকের গরম পিক অবস্থায় আছে। আমাদের পাশে যে কনস্ট্রাকশন হচ্ছে তারা মনে করেন প্রায় ঘন্টা দেড়েক ধরে ঘাট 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 শব্দ প্লাস গ্যাস, মনে করেন যে পুরো এলাকা তো ওরা অন্ধকার করেই রাখছে, ওই ধোঁয়াটা উপরে উঠে।
আরে ওরা হলো পানির পানি খরণের জন্য যে মেশিনগুলো না, ফাউন্ডেশনের কাজের জন্যই, কিন্তু পানিটা ওই যে ঢাকা শহরে পানির লেয়ার অনেক নিচে, এই জন্য গর্তটা করতে তিন থেকে চার দিন লেয়ার করার পরে পানিটা আসে।
ফাউন্ডেশনের কাজ হচ্ছে, যাই হোক। হ্যাঁ হ্যাঁ, নিচে কারেক্ট। হ্যাঁ,
আমি এটা দেখছি আগে, এই জন্য সময় তো লাগবেই।
সো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাদেরকে এত সাপোর্ট করছেন, যারা ওই যে আমাদের ডেইলি রাত আটটায় অপেক্ষা করেন। তো আমাদের যে পাংচুয়ালিটি, এটা দেখে, আপনাদের কমেন্ট দেখে আমরা অনেক বেশি মোটিভেটেড।
কালকে এক ভাইয়া বলছে কি জানো, আপনারা কাউকে নিয়ে কিছু বলেন না, নিজের ফ্যামিলির মধ্যে যেটা হচ্ছে মানে সেটাকে আপনারা ঢেকে রাখতেছেন, মানে খুব সুন্দরভাবে বলছে।
হুম, হ্যাঁ,
ওই পোস্টটা আমি পিঙ্ক করছি
মানে কালকের ভিডিও মানে আমাদের জন্য কিন্তু দুই দিন আগেকার ভিডিও, মানে I hope আপনারা বুঝতে পারছেন।
সেই ভিডিওতে, এই যে এই যে এই যে এই কমেন্ট আমি পিঙ্ক
এই যে এইটা আজিজুল আজিজুল ভাই, আজিজুল ভাই সবসময় ভালো কমেন্ট করে থাকে।
কমেন্ট একটু দিয়ে দাও এখানে।
কন্টেন্ট বানানো মোটে সহজ বিষয় না, আর আপনারা যে ধরনের ভালো কন্টেন্ট করেন এগুলো তো আরো সহজ না। অনেক ব্লগার আছে যারা পারিবারিক ঝগড়া সমস্যা এগুলা দেখায়, প্রচুর ভিউ কামায়। আপনারা সবসময় আপনাদের ব্যক্তিগত বিষয়টা আলাদা রাখেন ব্লগার ব্লগের থেকে। এই জন্যই আমি আপনাদের ব্লগ দেখি। প্রতিদিন একই লাইফস্টাইল থাকা সত্ত্বেও আপনাদের নতুন নতুন ক্যাপশন দিচ্ছেন, ভিডিওতে কি নতুন দেওয়া যায় সে চেষ্টা আপনারা সবসময় করেন। আর প্রতিদিন রাত আটটায় ব্লগ দেওয়া মোটেও সহজ বিষয় না। সবসময় শুভকামনা আপনার জন্য।
মানে ভাইয়া এত সুন্দর করে লেখছে, আমি এত সুন্দর করে বলতেই পারি নাই, মানে পরে আমি পিং করছি তাতে।
আজিজুল ভাই সবসময় ভালো কমেন্ট করে থাকে, ঠিক আছে, বাট আমি কেন জানি মনে হয় আপনি কোনোদিন হয়তো বা কন্টেন্ট ক্রিয়েটর ছিলেন বা আপনি এখনো ভিডিও বানান নাকি আমি জানি না, বাট আপনার কথাবার্তা একজন কন্টেন্ট ক্রিয়েটর ছাড়া কেউ বোঝার কথা না, because আপনি খুব সুন্দর করে অল্পতে বুঝাই ফেলছেন।
হ্যাঁ হইতেও পারে,
অ্যান্ড হুম অ্যান্ড আরেকটা কথা বলি, আমাদের লাইফে আমাদের চারিপাশে চাইলে আমরা বহুত কথাবার্তা বলে বহুত ভিউজ আনতে পারতাম।
কিন্তু নোংরামি করে দুনিয়া চলে না।
হ্যাঁ, মানে এক একজনের নোংরামির মানে কোনো লিমিট নাই। ইনফ্যাক্ট আমাদের ভিডিওতেও সেই নোংরামিগুলো প্রমাণ পায়, ধরা পড়ে। বাট আমি অলওয়েজ অ্যাজ অ্যান এডিটর চেষ্টা করি সবার মান সম্মান ইজ্জত ঢেকে রাখতে, অলওয়েজ।
আমিও সবসময় মানে এমন ভিডিও করি না যেটাতে একজনের মান সম্মান নষ্ট হবে, এটা চিন্তা করি সবসময়।
হ্যাঁ, কারণ এটা কিন্তু কোনো এন্টারটেইনমেন্ট ভিডিও না। হ্যাঁ, it is entertaining to some extent, আমরা আপনাদেরকে এন্টারটেইন করার জন্যই আসতেছি। আপনারা আমাদের ব্লগ দেখতেছেন আধা ঘন্টা, এক ঘন্টা বা পনেরো মিনিট, দশ মিনিট, যতক্ষণই দেখেন না কেন আপনারা একটু হলেও তো টাইমটা আপনারা মজা পান।
কিন্তু এটা তো আমাদের লাইফ,
কিন্তু এটা কিন্তু আমাদের লাইফ এবং আমাদের আত্মীয় স্বজনের সাথে আমাদের উঠা উঠতে হবে, বসতে হবে। সো আমাদের অলওয়েজ একটু বুঝে শুনে, মানে ফ্রম the very beginning আমার এটা ইন্টেনশনই ছিল যে আমি সবার মান সম্মান রক্ষা করব। আমার যদি ভিডিও নাও যায় আমি লাগলে ভিডিও দিব না, because তার সম্মান রক্ষা করাটা আমার জন্য ইম্পর্টেন্ট।
মিলিয়ে দিব না আমার কাছে আগে। হ্যাঁ,
হয়তো বা সেই মানুষটা যে কাজ করতেছে সেটা কোনো খারাপ কাজ না, বাট সেই জিনিসটা আপনাদের কানে গেলে বা আপনাদের চোখে পড়লে দেখা যাচ্ছে ওই জিনিসটা খারাপভাবে আপনারা হয়তো বা নিবেন, সেইটা বলতেছি।
অথচ হ্যাঁ এই যে এমন হচ্ছে সে জানেই না সে কি কর, মানে এমন অনেক কিছুই আছে জীবনে, অনেক কিছুই হয়, কিন্তু সবকিছু আসলে সবার সামনে আনাটাও আমার কাছে মনে হয় না উচিত।
সে সে হ্যাঁ তুলে ধরার বা বলার হ্যাঁ উচিত না।
এটা আমি আমি অনেক আগে থেকে এটা মনে করি সবসময়।
তবে আবার হ্যাঁ, আমার কাছে এটাও মনে হয় মাঝে মধ্যে যে না, মাঝে মধ্যে আমরা আমরা অনেক কিছু ফেস করি, তো আপনাদের কমেন্টের মাধ্যমেই তো আমরা সেগুলো টের পাই,
তখন মাঝে মাঝে মনে হয় যে কিছু গুণ ঢেকে রাখার থেকে মনে হয় যে আসলে প্রকাশ করা ভালো, আবার নিজেকে বোঝাই না।
প্রকাশ করা ভালো। তারপরে আবার চিন্তা করি যে লাইফ তো ওদেরও তো চলতে হবে জীবনে, না তো দরকারটা কি, ও আসছে কেন এখানে, মানে ওর চ্যানেলটা কেন বানাইছে, জাস্ট because ও শখের থেকে, পুরাপুরি শখ।
শখ থেকে যতক্ষণ আপনি এই জায়গাটায় আছেন ততক্ষণই আপনার জন্য, যতক্ষণ শখ শেষ হয়ে যাবে এই জায়গাটা আমি বলবো এটার জায়গাই না কোনো। মানে ধরেন আজকে ভালো কমেন্ট খারাপ কমেন্ট, এটা একটা মানুষকে যেমন ব্যথাও দেয়, আবার ভালো কমেন্টগুলো আনন্দও দেয়। কিন্তু মাঝে মাঝে যখন মনে হবে, যখন আপনি এমনি ধরেন একটা বিপদে আছেন, তারপরে খারাপ কমেন্ট, তখন ওই মানুষটার ভেতর থেকে কতটা শক্তিশালী হইতে হয় এটা বোঝানোটা অনেক কঠিন, যেটা আমি নিজেও আমার লাইফে ফেস করছি এবং ইনশাল্লাহ সেই লাইফ থেকে উঠেও আসছি।
কারেক্ট কারেক্ট, এটা বোঝা, এটা ভাষায় বোঝাতে পারবো না। আমাদের লাইফে, হ্যাঁ, আজ থেকে প্রায় I think দুই আড়াই না তিন বছর আগে খুব ডার্ক একটা ফেজের মাধ্যমে আমরা যাচ্ছিলাম, মানে প্রচুর জঘন্য একটা লাইফের একটা পাস ছিল যখন আমরা ওই বাসায় ছিলাম।
হ্যাঁ,
ওই বাসায় থেকে বের হওয়ার প্রায় দুই তিন মাস আগে, মানে আমাদের মানে বলতে গেলে লাইফের one of the worst moment. তখন ইউটিউবেও নেগেটিভিটি ছিল প্রচুর। যাই হোক, ওখান থেকে আমরা পার করে আসছি খুব কষ্টে, মানে ওর অবস্থা সিরিয়াস ছিল।
কিন্তু হুম আসলে ভাগ্য এমন হয়, হ্যাঁ আপনারা এখন হয়তো আমার কথাটা মিলাতে পারবেন, কিন্তু আসল কথা কি, ভাগ্যটা মানুষের এমন হয় হাতে কিছু থাকে না।
আপনারা হয়তো বা টের পান নাই, দর্শকরা বুঝতে পারেন না।
আপনি সলিড এটা প্রমাণ করাও কঠিন। তখন আমার মনে হয় চুপ করে থাকলে একদিন না একদিন সেটা প্রকাশ পাবেই, যদি আপনি মানুষটা ভালো হয়ে থাকেন। এইটুকু।
আর ভিডিওতে ভিউ করার জন্য, ভিউ আনানোর জন্য দেখেন আমরা এই লাইনে আছি কত বছর ধরে, এই জাস্ট Jiboner Golpo ধরেন পাঁচ বছর।
ভিড়ের চিন্তা আমি কোনোদিন করি নাই।
যদি চাই, যদি সত্যিকারই চাই টাইটেল বা ভিউ আনার জন্য আমরা মানে বহুত কিছু করতে পারি। কিন্তু আমি চিন্তা করি যে আমি যখন দশ জনের সামনে যাব, আমি যে বাসার থেকে নিচে নামবো, আমার কেয়ারটেকার থেকে শুরু করে আমি আমাকে একটা বড় কোম্পানির একজন মালিকও আমাকে যেন সমান সমান চোখে দেখে। মানে আপনাদের ভালোবাসা সব থেকে বেশি ফিল করি যখন আমরা রাস্তাঘাটে যাই, যখন আমাদের সাথে আপনাদের ফিজিক্যালি দেখা হয়। সেটা অনেকের সাথে আমাদের যেমন ডিসিসি ডিএনসিসি মার্কেটে দেখা হয়েছিল, খুবই ভালো লাগছে।
কালকে আমার সাথে সাত আটটা আপু কাছে আসছে, এক আপু তার মায়ের জন্য আমার সাথে একটা ছবি তুলে নিয়ে গেছে, আর এক আপু আসছে, আমি একটু কথা বলছি, দোকানদারের সাথে কথা বলতেছি, আর তাকায় দেখি আপু চলে গেছে।
হ্যাঁ, ভালো লাগছে, চলে গেছে। হ্যাঁ, সবাই ব্যস্ত যে।
আরেক হ্যাঁ আরেক আপু দৌড়ে আসছে, আপনি কি Jiboner Golpo, উনি কমেন্টও করছে দেখলাম। পরে মনে করলাম ওই আমাকে দেখে গেছে যে, হ্যাঁ কালকে কমেন্টও করছে রাতেই, মানে আমি যেদিন ঘুরে আসছি সেই রাতের ভিডিওতেই।
ও কমেন্টও করছে উনি। ও তো গতকালকে যখন আমরা রিক্সায় যাচ্ছিলাম, তো আমরা দেখতেছি বড় বড় গুলশানে বিল্ডিং। এখন একটা জিনিস সত্যি কথা কি, গুলশানে যারা থাকে নো ডাউট ওদের আলহামদুলিল্লাহ নিশ্চয়ই টাকা পয়সা অনেক আছে, না হলে তো ওখানে এফোর্ড করাটাই টাফ। ধরেন আপনার ওখান থেকে নে আপনার পার্সোনাল একটা গাড়ি লাগবেই, মানে লাইফস্টাইল অনেক এক্সপেন্সিভ। আমি জানি না তাদের ইনকাম কত হইতে হবে চলতে হইলে, বাট আমি ধরে নিচ্ছি যে বেশ হাই ইনকাম ওয়ালা মানুষ।
কেন মানে বাড়ি ভাড়া কত? পঞ্চাশ,
পঞ্চাশ হাজার হবে না, I think seventy five plus হবে আমার ধারণা, সেভেন্টি ফাইভ প্লাস হওয়ার কথা।
আরো বেশি?
যারা গুলশানে থাকে তারা বলতে পারবেন। It's not about Gulshan, আমার কথা হচ্ছে যে যারা ওখানে থাকে তো অনেক ও বলতেছে কত সুন্দর, যদি আমাদের ঢাকা শহর সবগুলো এত সুন্দর হইতে পারতো, গাছগাছালি, পরিষ্কার পরিচ্ছন্নতা।
তাহলে আসলেই তো ভালো লাগতো।
তখন আমি ওকে বললাম যে আসলে এই বাড়ি কত বড় এটা কি ম্যাটার করে নাকি সুখটা ম্যাটার করে, সুখী আছো কি না, শান্তিতে আছো।
সুখটা ম্যাটার করে, বাড়ি দিয়ে কি করবো আসলে।
কিন্তু তার চেয়ে তারপরে হঠাৎ করে আমার মনে পড়লো যে সুখের চাইতেও আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে স্বাস্থ্য, শরীর, are you healthy or not?
সুস্থ সুস্থ
আপনি যদি সুস্থ না হন তাহলে আপনার সুখ দিয়ে কি, আপনি তো সুখী না, অসুখ, অসুস্থ। সেটাই আমরা চিন্তা করলাম যে ফার্স্টে আপনার শরীর, আর আপনার শরীর ভালো থাকলে আপনার মন ভালো থাকবে, দেহ ভালো থাকবে, মানে সবই ভালো থাকবে।
একদম ঠিক।
আসলেই নিজের যত্ন নেওয়া শিখেন। আর গুলশান, বারিধারা বা বনানী, একটা জিনিস আমি ওকে দেখাইছি, এক্সারসাইজ, বিদেশিগুলা চোখে কত পড়ছে, মরার গরম দৌড়াচ্ছে, হাঁটতেছে।
দে প্রচুর বিদেশিরা, হ্যাঁ অবাক লাগছে না? কালকে আমি একজনকে ভিডিও করছি, উনি মানে বোঝাই যাচ্ছে একটা মানে সবার মধ্যে অন্যরকম না, উনি পারতেছে না তবু হাঁটতেছে, ওনার তাগাদায় দৌড়া দৌড়াচ্ছে।
উনি ওনার উনি ওনার ইয়াতে, হ্যাঁ, তো ওদের কাছ থেকে আমরা এই জিনিসগুলো শিখে আমাদের লাইফে ইমপ্লিমেন্ট করা উচিত, তাই না?
করা তো উচিত ইনশাল্লাহ, চেষ্টা তো চালাচ্ছি।
যাই হোক, বড় গাড়ি হোক বড় বাড়ি হোক, সবার এই দোয়া করি আপনার মনের ইচ্ছা যেন পূরণ হয়, আল্লাহর কাছে মন থেকে দোয়া করি, সবার সবার ক্ষেত্রে বলতেছি, কিন্তু শরীরটাও যেন ভালো থাকে এই দোয়াও করি।
না, বড় গাড়ি বাড়ি আসলে জীবনে দরকার নাই। যদি জীবনের দরকার কি জানো, নিজের সুস্থতা আর আলহামদুলিল্লাহ যেমন আছেন আলহামদুলিল্লাহ বলে জীবনটা পার করে দেওয়াটাই সব থেকে মানে সব থেকে ভালো, যেটা যেটা আমি আমার লাইফে দেখতেছি।
মান সম্মান নিয়ে মৃত্যু, মান সম্মান নিয়ে মৃত্যু হওয়াটা ইম্পর্টেন্ট।
আসলে যিনি মৃত্যু হওয়াটাও সম্মানের, সেটা মান সম্মান
ধরেন আমি আজকে যদি মারা যাই, যেন আমাকে কেউ কেউ বলতে পারে যে না এই লোকটা ভালো ছিল, যেন বলতে পারে যে না এই এনার জানাজা কখন জানাজায় আমি যাই, এইটুক যেন মানুষের মুখ দিয়ে আসে, আর কিছুই না, যে আরেকবার শেষ শেষ দেখা আরেকবার দেখে আসি,
একদম ঠিক বলছো, মান সম্মান নিয়ে মৃত্যু হলে যাই, একদম আসলে ঠিক কথা।
এইটাই ম্যাটার করে। একজন বলছিল যে আমি সেই দিনের অপেক্ষায় আছি যেই দিন আমার জানাজায় কয় কয়জন আসবে, সেই সেই আমার লাস্ট দেখা কয় লাস্ট দেখাটা আমার সাথে কয়জন দেখা করতে আসে।
হুম, আসলে সত্যি দুনিয়া
এই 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 যে বডি থেকে সোলটা, আত্মাটা বের হয়ে যাক, বডিটা হয়ে যাবে কি লাশ, দেহটা। তখন আপনি কি বলবেন এটা আমার ছেলে, আমার হ্যাঁ ছেলে, বাবা মা, সন্তান বলবে, কিন্তু দূরের কেউ সবাই কি বলবে, এ বডিটা কই রে, বডিটা আসলো, কষ্ট লাগলো।
থাক, কষ্ট লাগে চিন্তা করলেও খারাপ লাগে।
এইগুলো বাস্তব সত্য কথা।
আল্লাহ সবাইকে ভালো রাখুক এই দয়া করি, সবার আয়ু বৃদ্ধি করুক।
তো সবকিছু এই আত্মার খেলা, দেহটা জাস্ট একটা শেল, একটা খোলস, আত্মাটাকে পরিষ্কার করতে হবে।
ভয় লাগে ভয় লাগে, সবাইকে আল্লাহ ভালো রাখুক।
জীবনে কাউকে আঘাত দিয়েন না, আঘাত দিয়ে থাকলে সরি বললেন,
এই তো আমরাও চেষ্টা করি, আপনারাও চেষ্টা করেন।
এই জন্য আমাদেরকেও মাফ করে দিন। অনেক সময় আমরা অনেক কথাবার্তা বলে ফেলি উল্টাপাল্টা,
না ওই যে ওই ভাইয়াটা সিলেটের, উনিও বারে বারে কমেন্ট করতেছে, বুঝছে উনি চাইনি বলতে, তারপর দেখলাম কালকে আসলে ভাইয়া আমরাও কিছু মনে করি নাই।
আমরা আমি কষ্ট পাইছিলাম, এখন আর কষ্ট পাই না, ভুলে গেছি।
আপনি
আপনি কোনো টেনশন নিয়েন না আঙ্কেল, আপনি রিল্যাক্স থাকেন।
জীবনে আসলে যত কিছু ভুলে যাবেন জীবনটা তত সোজা হবে, এবং ধরেন যেই কষ্ট দিক না কেন সঙ্গে সঙ্গে ভুলে গেলে আরো ভালো, তাহলে মানে সে মানুষটাও আবারও আপনার সাথে মিশে ভালো থাকতে পারবে। এটাই,
যে আল্লাহ আমাদেরকে তৈরি করছে, সে যদি আমাদেরকে ক্ষমা করার জন্য রেডি থাকে, রহমান রহিম, তাহলে আমরা কে? Who am I? চিন্তা করলে হয়।
মনে দুঃখ কষ্ট রাখে লাভ নেই।
আল্লাহ যদি আপনার সব গুনাহ মাফ করতে পারে, তাহলে আমরা কোন ক্ষেতের মুলি? আমরা কিছুই না।
কালকে কিন্তু থাইল্যান্ডের মূলাটা ভালোই ছিল, ছোট
থাইল্যান্ডের মূলাটা, হ্যাঁ, ডিসিসি মার্কেটে কেনার বহুত সুন্দর সুন্দর জিনিস আছে, বাট এখন আমাদের আল্লাহ টাকা পয়সা একটু পেমেন্ট না আসুক, একটু বেতন টেতন পাই, তারপরে ইনশাল্লাহ একবার কিনবো কিনবো একবার যাই আমি অনেক রকম সবজি কিনবো, স্প্রাউটস কিনবো, স্প্রাউট।
বস্তা ভরে টাকা নিয়ে যেতে হবে, আর বস্তা ভরে টাকা নিয়ে যেতে পারে, এমন সুন্দর সুন্দর জিনিস দেখলাম না, অত অত আমার ইচ্ছা নাই। আমি বলছি ও থামেন, আপনাদের একটা জিনিস দেখে, এই যে তিন ফল,
গতকালকে একটু সার্চ করতেছিলাম, এটাকে বলে ফিগ, এফ I G, ওয়া তিনি ওয়া জাইতুনের তিন ফল।
তিন, এটা তিন ফল,
এই তিন ফল কিন্তু দুই পিস, তিন ফল কিন্তু একশো ক্যালোরি।
দুই পিস একশো।
সো আপনারা এটাতে মানে এর গুণাগুণের নাই কোনো শেষ। সো আপনারা যদি খান, যদি আপনারা ওয়েট লসে থাকেন তাহলে আপনারা এটার অর্ধেক খেতে পারেন বা এক ভাগ খেতে পারেন। বা যারা ওয়েট ওজন বাড়াইতেছেন, ওজন বাড়ানোর জন্য এটা কিন্তু খুব ভালো ফল। ধরেন দুই তিনটা খাইলেন, ওজন কিন্তু বাড়বে ভালো।
আর অ্যাপ্রিকট নিচে এটা নিল বারোশো টাকা কেজি।
বাট এটা অনেক হেলথ বেনিফিটস অনেক বেশি।
আর আমি নিচে হলো,
ড্রাই ফ্রুটস এর মধ্যে apricot is one of the very good sources of vitamin.
আমার এই জিনিসটা অনেক পছন্দ, এটা হলো আলু বোখারা।
আলু বোখারা।
আম্মু, আমার আম্মুকে একজন দিছিল, ওই রংপুরের কোন টিচার দিছিল, নাম ভুলে গেছি, সেই ভাইয়া গাছের।
হুম
পরে আবার আম্মু আমাকে একটু দিছিল, এটা খাই খাই শেষ করছি, ভালোই লাগছে।
এখন এমন একটা চিন্তা ভাবনা আসছে যে শরীরের মধ্যে যা যা উপকার হবে, যেটা খেলে শরীর ভালো থাকবে, ওইটাই খাওয়ার কথা।
এই আমার ডিম পুষছে তোমার সাথে গল্প করতে করতে, মানে হাঁড়ি পুষছে।
ডিম পুড়ে গেছে,
যাই, এইটা হলো দারচিনি, এটা সাইফানের আমসত্ত্ব নিয়েছে। আমসত্ত্বগুলো খাইনি, এগুলো এগুলা খালাম্মা ইন্ডিয়া থেকে আনে না, মনে আছে তোমার?
খুবই মজা, আমি খাই নাই তো।
আমি সব সময় খাই। আর এই দেখেন রাজমা, লালটা দেখছি, কালোটা তো দেখি নাই, রাজমা নিছি কালো এটা।
এগুলোকে কিডনি বিনস বলে না?
হ্যাঁ, আর এ কোনোদিন ওই যে একদিন খাওয়াইছিলাম একে হলো সয়াবড়ি, এই বাহিরে খাইছে, কোনোদিন ভালোভাবে রান্নাটা খাইনি। তাই আমি একে, এটা গরুর মাংস খাসির মাংস যেমন ভুনা করে না, এটা সেইভাবে ভুনা করে রান্না করে। এই হ্যাঁ, ঘ্রাণটা দেখো।
কিডনি বিনের বাংলা হচ্ছে কিডনি মটরশুঁটি। সিম লেখা কেন?
হুম, এটা আমার একটা স্যার ছিল ইংলিশ টিচার, উনি হিন্দু ছিল, রবীন্দ্র স্যার, বুঝছো?
কিডনি মটরশুঁটি। হুম
আমাকে উনি অনেকগুলো গিফট করছিল এই জিনিসটা। এটা আগেই,
Soybean is a very good source of protein যারা নন ভেজ, সরি যারা ভেজ ভেজ।
হ্যাঁ স্যাররা তো স্যাররা তো সবজি বেশিরভাগ খায়। তা শোনো কি হয়েছিল, এই জিনিসটার কথা বলি। এই সয়াবিনটা স্যার রান্নাও শিখাই দিছিল, আম্মু রান্না করছিল, আর এটা দিয়ে একটা কাবাব বানায়, মাংসের মতন লাগে, ভালো লাগে টেস্টটা। আর এটা আসলে খেতে খেতে অভ্যাস হয়, একদিনেই তুমি মানে আহামরি খুব একটা টেস্ট না, আবার ভালো করে রান্না করলে ভালো লাগে, খারাপ লাগে না।
তুমি একদিন ভালো করে রান্না করে তো।
আমি একটু ঝালও দিতে হয় কিন্তু, একদম কম ঝালে হয় না, বুঝলা? গল্পর অল্প ভালো। আমার হাঁড়ি পুষছে, এই দেখেন ডিমও পুষছে। এই পোড়া ডিম খাওয়া যাবে আল্লাহ জানে। এ হে, সারা বাসায় এই যে গল্প করতে বসাইছে, ভর্তা খাওয়া লাগবে পোড়া ডিম। পোড়া ডিম ছেলাও সহজ না, ভালোই কষ্টদায়ক, একদম উঠতে চায় না খোসা, সেই টানে টানে তুললাম। দেখি খাইলে খাইলে দিয়ে আসি, না খাইলে আবার দুইটা করে দিই। সাইফানা বাবা পোড়া ডিম
খাওয়া যাবে?
দেখো, না খাইতে পারলে আমি আবার করে দিচ্ছি।
পারবো পারবো,
আগে দেখো গন্ধ খারাপ লাগে নাকি জানি, পুরা গন্ধ নাই, কিন্তু রাবার হয়েছে উপরে না।
ব্যাপার না,
দিবা একটা দিব, এটা তো সব পুড়েই গেছে।
ব্যাপার না।
আমি ময়নাকে গোসল করতে নিয়ে আসছি, আর এসে অবাক হয়ে গেছি আমার ময়না ডিম পারছে। আমার ময়না একবারে উনিশটা ডিম পারছিল, তারপরে ডিম পাড়া অফ করে দিছে, আবার সে ডিম পারছে। এই দেখেন ডিমটা হচ্ছে কি সুন্দর নীল কালার। মিঠু দাঁড়াও, কথা বলতে দাও। আল্লাহ, অলৌকিক ঘটনা। সাইফান বাবা সুখবর, ময়না ডিম পারছে।
কতদিন পর,
প্রায় দুই বছর হবে না, দেড় দুই বছর হবে না, ফেটে গেছে।
অনেক দিন পর। হ্যাঁ,
উনিশটা ডিম পাড়ার পরে অফ করছিল, আর পারে নাই, আবার ওর পেটে ডিম হচ্ছে। তাইলে সুন্দর, মানে কাকের ডিম আর ময়নার ডিম সেম কালার, কাকের ডিম এমন কালার হয়। আমাকে আমাদের কেয়ারটেকার ভাই দেখাইছিল, এই যে একদম এই কালার। চা না খাইলে কোনো কাজে ভাল লাগে না। আজকে গরম, বাইরে দেখলে কলিজা আমার কেঁপে উঠতেছে। তবে একটা সুখবর, রান্না বান্না নাই, কর্ন রাইস আমাকে বাঁচাইছে আজকে, আল্লাহ শুক্রিয়া। কালকে বাহিরে গেলাম, একটু আনকমন আনকমন চা নিব, মনেই নেই, চাটা মন ভরতেছে না। কালকের একশো পঞ্চান্ন টাকার চা কলিজা কাঁপে যায়। চা দুইশো টাকা কাপ। নীল শার্ট পরে তাকে ভাল লাগছে, এখন সে বারে বারেই নীল শার্ট পরতেছে।
কিরে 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 কিরে।
আগে ভাইকে ফোন দিয়ে লিফটে উঠো, লিফট বলে প্রবলেম করতেছে। ঠান্ডা বেশ। গরমে গা হাত পা চিটিমিটি করে মনে হচ্ছে জ্বলে যাচ্ছে। পানি পর্যন্ত নিলাম। এই গরমে আমার বাইরে যেতেই মন চায় না। সাইফানের পরীক্ষার ফি দিতে হবে, ভুলে যাই, ব্যাগে রসিদ বই নেই, বাচ্চা খেলে দিতে ভুলে যাই। আজকে এবারে সামনে রাখলাম, চাবি নেই নেই। সাইফানের পাপা থাকলে আমার এই চাবি টাবির চিন্তা করা লাগে না। এই গরমে লিফট নষ্ট, এর থেকে কষ্ট কি হইতে পারে? বাবারে বাবা, আল্লাহ বাঁচাও। ময়নার বালতিটা ওকে দিয়ে দেওয়া উচিত ছিল। আমরা একটা লাউ কিনছি, অনলি বিশ টাকা। সাইফান সারা রাস্তায় লাউটা টেনে নিয়ে আসছে। সিঁড়িতে না উঠতে উঠতে অবস্থা দেখতেছি ভালো খারাপ, আর এই গরমে জানাই অটোমেটিক বের হয়ে যায়। ও চাল ডাল থেকে আমাদের বাজারও আসছে।
লাউ তো সাইফান রাখছে। আসসালামু আলাইকুম। এটা কি আমাদের ময়না পাখি আজকে ডিম পাড়ছে জানো?
এত বড়
আজকে যে ভেঙে গেছে।
এত বড় ডিম, মনে হচ্ছে কিসের ডিম জানেন?
হ্যাঁ সুন্দর না? তুমি কি আগে দেখছিলা, মনে আছে?
হ্যাঁ, ডাইনোসরের ডিম মনে হচ্ছে।
তুমি কি ডাইনোসরের ডিম দেখছিলা?
হ্যাঁ,
এটা ময়না পাখির ডিম, দেখে নাও ভালো করে, খুব কিউট দেখতে। তালের শ্বাস ফ্রিজে রাখছিলাম, এখন মা ছেলে যে স্কুল থেকে এসে আগে তালের শ্বাস খাই।
রস নেই
কেমন দোষ নাই, ভালো না? ঠান্ডা ঠান্ডা ফ্রিজে রাখা, কিন্তু একটু শক্ত হয়েছে। ও ভিতরের জুসটা নাই। মুরগি তো একবারে ধুয়ে ফ্রিজে রাখছি, এখন এই যে আর একটু আকলায় নিয়ে খাঁচা করে করে কেটে সাইফানের একবারে স্কুলের কালকে অনুষ্ঠান, ক্লাস পার্টি মানে বিদায়ের অনুষ্ঠান সব রেডি করে রাখি। আমি ম্যারিনেট করে রাখি নাই, ওই দিন করলেই হয়তো, হ্যাঁ ইচ্ছা করেই করি নাই যে নর্মালে রাখবো, কালকে একবারে ভেজে নিয়ে চলে যাবো সকালবেলা, দশটার মধ্যে যেতে বলছে। এই যে একটু খাঁচা করে করে কাটে কেটে দিই। সাইফান খাতা টাতা নিয়ে আসো, পড়া শুরু করে দিই, না দেরি হয়ে যাবে বাবা, আর ফাঁকি দিও না। আশা থেকে এখনো পড়তে বসাইতে পারি নাই, মা ছেলে গল্পই চলতেছে। সাইফানকে একবারে এই যে স্কুল থেকে এসে একদম নাস্তা দিলাম, এটাই দিই, আর কি দিই আজকে রান্না বান্না নাই, রুটি খাবে না বলে একবারে খাওয়াই নিয়ে পড়তে বসাবো। মুরগিটা ধুয়ে রেডি করছি, মা খাবো। একটু বাটার গলায় নিব, ভুলে গেছি, একটু বাটার গলায় দিলে অনেক সুন্দর হয়। নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করো। বাটার তান্দুরি চিকেন মাখানোর সময় দিলে অনেক ভিতরটা সফট থাকে, বাটার কিংবা ঘি।
তো বাটার কি গলা।
এই যে গলায় নিলাম বাবা, একদম ইজি।
ওরে
লাজ্জাতের মশলা আর হলো শানের মশলা, একটু দিব ভিনেগার, আর লবণ তো কম থাকে, হালকা একটু লবণ দিব, আর সাথে দিব বাটার আর টক দই। ভিনেগার, টক দই বাহিরে তিন ঘন্টা রেখে একবারে ডিপ ফ্রিজে রেখে দেব। কালকে একবারে স্কুল যাওয়ার আগে বের করব। ভালো করে মেখে চেখে নেই। বাটার একটু কম কম লাগতেছিল, আর একটু বাটার দিলাম আর একটু দই দিলাম, এখন সুন্দর লাগতেছে দেখতে। বুকের কয় পিস মাখায় রাখলাম, কালকে আবার দুপুরে আমরা কি খাবো, আবার সাইফানদের মানে চারটা একটা আরবি স্যার আর তিনটা হলো ম্যাডাম ক্লাস নেয়, তাদের জন্য আমি আবার একটা করে বেশি করে দিলাম। সাইফানের পাপা আমাকে এত সুন্দর একটা বড় বক্স কিনে দিছে, বক্সটা আজকে কাজে লাগলো।
সবগুলো একসাথে দুই গামলায় রাখা আরেক ঝামেলা। মনে করলাম একটু মা ছেলে তরমুজ খাই, এত সুন্দর দেখতে, পুরা তরমুজ ভালো, কিন্তু দেখতে ভালো সব ভালো, ভিতরে মুখে নেওয়া যাচ্ছে না, মানে পচে গেছে মনে হচ্ছে, এমন বিচ্ছিরি অবস্থা। একটু খালি আমি এই যে একটু এখানে একটু খাইছি, মনটা খারাপ হয়ে গেল। ময়লার ময়লার বালতি ফেলা ছাড়া উপায় নেই। সাইফানকে একবারে গোসল করাই দিয়েছি, আর এখন হচ্ছে বাংলা পরীক্ষা নিচ্ছি, কারণ এগুলো আর পরীক্ষার সময় পাবো না। আর আমরা মা ছেলে বাঙ্গির উপরে একটু চিনি ছিটাই নিয়ে আসছি, ঠান্ডা বাঙ্গি ফ্রিজে কেটে রাখছিলাম। আমি গোসলে যাব, নামাজ পড়ে আসবো, আর এই ফাঁকে যেন পরীক্ষাটা হয়ে যায়, ঠিক আছে? দুষ্টুমি করো না। আজকের মাখানো একটা চিকেন সাইফানের জন্য ভাজতেছি। ওই যে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করাইছি, আর কিছু খাই নাই, তা বলতেছি একটা ভেজে দেই, মা ছেলে মিলে ভাগ করে খাই, আর দুজন মিলে দুপুরে খাবার খাই। বাজে সোয়া পাঁচটা। এটা ওটা খাইছিলাম, পেট ভরাও ছিল, মনও চাচ্ছিল না। ওভেনে দিলে সময় লাগবে, এই জন্য চুলাতেই ভেজে দিচ্ছি। লবণ টবণ ঠিক আছে নাকি টেস্ট হবে। সুন্দর করে ভাজলাম চিকেনটা। তরমুজ আরেকটা যেটা আছে সেটা দিয়েও পানি পড়তেছে, মনটা খারাপ। ভাবতেছি তরমুজ আলার কাছে যাবোই নাকি, দুই তরমুজ নষ্ট হলে কেমন কষ্ট লাগে। বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। ঝাল কম হয়েছে না? না ঠিক আছে,
দেখো
ঠিক আছে। আমাদের নিজেদের ভিডিও দেখতেছি আমি আর সাইফান। একটু ঘুমাইলে ঘুমানো দরকার ছিল না আমাদের সাইফান, চলো ঘুমাইতে যাই। আজকের আকাশটা যেমন বাতাস, শরতের আকাশের মতন সুন্দর। সুবহানাল্লাহ। একটু ঘুমাইছে সাইফান, আমি একটু বারান্দায় গেছিলাম, এমন চিল্লান মারছে, পেট ব্যথা অনেক করতেছে। এখন বলতেছে স্যালাইন খাওয়াই, লবণ আর চিনি দিয়ে স্যালাইন বানাইছে। কোথায় ব্যথা করতেছে?
না হইতে
খাইতেও পারলো না কিছু, আমি খাইলাম। নাভিতে ব্যথা করতেছে, গরম যে পাতলা পায়খানা হয় নাকি ভয় লাগে। সাইফানের বাবা এসে কর্নিং বেল দিচ্ছে, আমরা টেরই পাই নাই। আমরা মা ছেলে ওইদিকে, ছেলে কানতেছে পেট ব্যথা, ও আমাদের জন্য মুড়ি নিয়ে আসছে।
এখনই মাখাইছে এখন নেতাই গেছে মনে হয় এত করে না, এই এখান থেকে নিচ থেকে।
কোথা থেকে আনলা? আর লিচু নিয়ে আসছে।
কিছু আমি আজকে একদম এখান থেকে টেস্ট করে আসছি।
হ্যাঁ ভালো লিচু, সুন্দর লিচু।
মিষ্টি
কত করে নিল?
চারশো পঞ্চাশ।
আম্মু আজকে ফোন দিয়ে বলছে লিচু বেশি খাইস না, যে গরম পেট খারাপ হবে। সাইফান এখন খায় না, ওই যে কানতেছে, কি করবো বুঝতেছি না তখন থেকে।
আমি কিছু খাই নাই, তাও আমার পেট ব্যথা কালকে থেকে শুরু হয়েছে।
কিছু উল্টা বলে না, গরমে মনে হয় খেলে অনেক না, শুয়ে থাকো একটু। সুবহানাল্লাহ, আজকের আকাশটা দেখার মতন সুন্দর। ই আল্লাহ, কি যে অপূর্ব।
অদ্ভুত সুন্দর। সাইফানের বাবা সাইফানের ঔষধ এনে দিছে, এখন ঔষধ খাওয়ায় দেখি কমে নাকি। বলছে পেটে অতিরিক্ত কৃমি হয়ে গেছে, রাতে কৃমির ওষুধ খাবার, এখন একটু গ্যাসের ওষুধ দিছে। এখন তাকে একটা চিকেন ভেজে দিছি। টেস্ট আছে লবণ টবণ? সাইফান আর আমি খাওয়ার পরে সাইফান আমাকে বললো কি আম্মু একটু লবণ কম হয়েছে আর একটু ঝাল কম হয়েছে।
অনেক মজা হয়েছে,
পরে আবার পরে আমি কি করছি জানো, লবণ আর ঝাল আর একটু হলো ইয়া দিছি, কি জানো, আরে ভিনেগার।
রেস্টুরেন্ট ফেল,
এখন টেস্ট কেমন দেখিস
অসাধারণ,
সাইফান? এখন পারফেক্ট টেস্ট আসছে।
অসাধারণ।
হুম হুম বাবা এই যে এখন একদম পারফেক্ট টেস্ট আসছে। হ্যাঁ ভালো।
মনে হচ্ছে চিকেন স্টেক খাচ্ছি।
You are my hero, you are my superstar,
জিনিসটা কেমন, মিষ্টি না?
লিচু গোস্ত আলা লিচু।
ভালো না?
হুম, ফ্রিজে রাখলে বেশি মজা হয়।
বিদায় স্যার, বিদায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জনগল্পের সাথে কোনো আলোচনা দরকার করবেন। আলোচনা show.
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.